বিএনপির ছাত্রদলকে আওয়ামী লীগের নিষিদ্ধ ছাত্রলীগের সঙ্গে তুলনা করেছেন ইসলামী ছাত্র শিবিরের, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। তিনি ডিরেক্টলি উল্লেখ করেছেন যে নিষিদ্ধ ছাত্রলীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও দুর্ভাগ্যজনকভাবে বন্ধু প্রীতম ছাত্র সংগঠন ছাত্রদলকে তাদের পথ অনুসরণ করতে দেখা যাচ্ছে। তিনি এখানে যে বিষয়টা বোঝাতে চাইছেন সেটা যদি আপনারা একটু রাজনৈতিক ব্যাখ্যা বিশ্লেষণ করেন jonomukti আন্দোলনের মতোই, যে দেখেন বন্ধু প্রীতম, বন্ধু মানে ছাত্রদল, ছাত্রলীগের বন্ধু। আমরা কিন্তু একটা পোস্ট দেখেছি যে তিনি সেখানে আরও বলেছেন যে আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি ছাত্র রাজনীতি নিয়ে যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল তা কিছু ছাত্র সংগঠনের আধিপত্য নীতি, সন্ত্রাসী কর্মকাণ্ড, চাঁদাবাজি, দখলদারি, ট্যাগিং, দোষ চাপিয়ে দেওয়া, হীন সংস্কৃতি চালু রাখার ফলশ্রুতিতে শিক্ষার্থীদের মধ্যে রাজনীতি বিমুখতা তৈরি এবং শিক্ষার পরিবেশ বিনষ্ট হচ্ছে। শিক্ষার্থীদের ভিতরে রাজনৈতিক বিমুখতা এবং শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে। রাজনীতিটাই তো শিক্ষাকে ধ্বংস করছে। jonomukti আন্দোলন মনে করছে শিক্ষার্থীরা রাজনীতি করবে শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে এসে অথবা লেখাপড়া শেষ করে, এরকম কিন্তু মনে করে jonomukti আন্দোলন। শিক্ষার্থীদের কিন্তু রাজনীতিতে পড়াশোনা দরকার, রাজনীতি করা দরকার নয়। এই মুহূর্তে ছাত্ররা শিক্ষার পরিবেশ বিনষ্ট করছে বলে অভিযোগ করছে কেউ কেউ। অভিযোগ কারা করছে? যারা রাজনীতি করে তারাই তো করছে। একদিকে কিছু কিছু ছাত্র দাবি করছে যে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রাজনীতি নয়, অন্যদিকে তারাই কিন্তু রাজনীতি করছে। এই যে দেখেন আওয়ামী লীগ, তারপর জামাত ইসলাম, বিএনপি সহ অনেক রাজনৈতিক দল 90 দশকে একই মঞ্চে বসে বক্তৃতা বিবৃতি দিয়েছেন তখন স্বৈরাচার এরশাদকে হটানোর জন্য। এরশাদ বিরোধী আন্দোলনে একই কাতারে থেকেছে। আবার এই যে বিএনপির সাথে যে আজকে তাদের বৈরী সম্পর্ক, এই বিএনপির সঙ্গে তো ক্ষমতায় ছিল জামাত ইসলাম, ক্ষমতায় ছিল 2001 থেকে 6 সালে এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, পতাকা টানিয়ে রাড়া করে ঘুরিয়ে বেরিয়েছে। আবার তারও আগে যখন বিএনপি ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের সঙ্গে কিন্তু জোটগতভাবে বিএনপিকে নামানোর জন্য আন্দোলন করেছে, তখন সেই সময় কিন্তু এখনও আছে, অনেক গণমাধ্যমে পাবেন, সেই সময় কিন্তু জামায়াতের অনেক নেতাকর্মী বলেছিল যে এদেশে গণতন্ত্র হারাম, তারপর এদেশে নারী শাসন হারাম। তারপর ওইসব বক্তব্যের পরেই কিন্তু এই বিএনপির সঙ্গে তারপর এই খালেদা জিয়ার সঙ্গে কিন্তু ক্ষমতায় গিয়েছিল। যাই হোক, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। এই যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এই চারটি দল, ওনারা তো গণতন্ত্র চর্চা করেন, মুখে এই শাসন সেই শাসন বললেও মূলত তারা গণতন্ত্র। গণতন্ত্র একটি মানব রচিত শাসন ব্যবস্থা। এই শাসন ব্যবস্থায় তারা মিথ্যা বলবে, সত্য বলবে, আবার কখনো নিজেদের মিথ্যা সত্যকে ঢাকার জন্য শত্রুতা বৈরিতা করবে, আবার বন্ধুত্বও হবে। দেখেন আজকে যে এই যে জামায়াতের শিবির ছাত্রদলকে নিয়ে এটা সেটা বলছে, হয়তো আর একদিন দেখবেন, কোনো একদিন দেখবেন একই মঞ্চে বুকে বুক মিলিয়ে তারা চলাফেরা করছে বা একইভাবে সমঝোতায় এই ছাত্রশিবির নির্বাচনে ছাত্রদল নির্বাচন করছে। এটাই তো এই গণতন্ত্র চর্চাকারী রাজনৈতিক দলগুলোর চরিত্রটাই এমন। এছাড়া তিনি আরও বলেছেন যে ক্যাম্পাসে সব রাজনৈতিক ও সামাজিক সংগঠনসমূহের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ, সহযোগিতা, সহ অবস্থান নিশ্চিত করা, শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখা সবার দায়িত্ব। হ্যাঁ, অবশ্যই এখানে রাজনৈতিক দলগুলো, এখানে কোনো দলীয় বিভেদ থাকবে না, এখানে শিক্ষার পরিবেশ বজায় থাকবে, এখানে সব কিছুই থাকবে। শিবির না ডানপন্থী বামপন্থী না বিএনপি না অমুক তমুক দল বা আওয়ামী লীগ, এটা দেখার কোনো বিষয় না। শিক্ষা হচ্ছে কিনা, মানুষ সুষ্ঠু সুন্দরভাবে চলাফেরা করতে পারছে কিনা বা শিক্ষার পরিবেশ ভালো আছে কিনা, সেটা দেখাই তো মুখ্য। যাক, আপাতত তারা একে অপরের বিরুদ্ধে বলছে, এমন একদিন আসতে পারে মিলে যাবে। রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই।